প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal's Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মাধ্যমিক শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন, বিশেষ করে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যারা রয়েছেন কর্মরত অথবা সংশ্লিষ্ট, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রজ্ঞাপন জারি করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়। এই মূলত চলমান বর্তমানে যে পরিস্থিতিতে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের কমিটি রয়েছে, যেটি Governing Body হোক বা ম্যানেজিং কমিটি হোক, সেটি অ্যাডহক হতে পারে এই মুহূর্তে অথবা যে নিয়মিত কমিটি, সেখানে কিন্তু সভাপতি পরিবর্তন হয়ে বিভিন্ন পর্যায়ে আপনারা জানেন যে ডিসি স্যারের প্রতিনিধি বা কমিশনার স্যারের প্রতিনিধি, বিভাগীয় কমিশনার স্যারের প্রতিনিধি অথবা ইউনো স্যাররা রয়েছেন। তো সেই অ্যাডহক কমিটির পরিবর্তে বলা হয়েছে যে বা রেগুলার কমিটির পরিবর্তে নতুন করে অ্যাডহক কমিটি করার জন্য বলা হয়েছে এবং যারা কিনা সেই অ্যাডহক কমিটি 6 মাসের মধ্যে নিয়মিত কমিটি গঠনের প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। এগুলো কিন্তু আপনারা ইতিমধ্যে জানেন বা বোর্ড থেকেও এ ধরনের নির্দেশনা দেওয়া হয়েছে। কিন্তু এই নীতিমালাকে একটু সংশোধন করে আবারও একটি প্রজ্ঞাপন দেওয়া হয়েছে, যেটি একই স্মারক তারিখ ও স্মারকে স্থাপন, এবং সেখানে উল্লেখ করা হয়েছে যে অ্যাডহক কমিটির সভাপতির শিক্ষাগত যোগ্যতা কলেজের ক্ষেত্রে হতে হবে স্নাতকোত্তর এবং স্কুলের ক্ষেত্রে হতে হবে স্নাতক পাশ, অর্থাৎ কমপক্ষে স্নাতক পাশ। সৈয়দ AZ Morshed Ali উপসচিব স্যারের স্বাক্ষরিত 21শে নভেম্বর তারিখের এই চিঠিটি। তো এটি কিন্তু শিক্ষা বোর্ডকে দেওয়া হয়েছে এবং অবগতির জন্য শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন জেলা প্রশাসক পর্যন্ত একদম বা অন্যান্য যারা রয়েছেন সকলকে দেওয়া হয়েছে। অতএব এটি একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা যে এই সভাপতির যে যোগ্যতা, যে শিক্ষাগত যোগ্যতা হওয়ার যে বিষয়টি, সেটি একটা অনেকটাই ক্লিয়ার হয়েছে এখানে এবং এটি যেন বহাল থাকে শিক্ষার সাথে সংশ্লিষ্ট যারা রয়েছে তারা নিশ্চয়ই চাইতেছেন। তো আপনারা এই যে অ্যাডহক কমিটি গঠন হবে, কি প্রক্রিয়া হবে সেটিও কিন্তু বলে দেওয়া হয়েছে যে আমি আর নতুন করে বললাম না, তারপরও সংক্ষেপে যেটুকু বলি যে প্রধান শিক্ষক তিনজন ব্যক্তির নাম প্রস্তাব করবেন, সেই তিনজন ব্যক্তি কারা সেই নির্দেশনা কিন্তু দেওয়া হয়েছে যে প্রস্তাবের মধ্য থেকে একজনকে ডিসি স্যার মনোনয়ন দিবেন। আর আবারও প্রধান শিক্ষক তিনজন অভিভাবকের নাম প্রস্তাব করবেন, যার মধ্য থেকে একজন ইউনো স্যার মনোনয়ন দিবেন। আর তিনজন শিক্ষককেও আবার মনোনয়ন প্রস্তাব করবেন প্রধান শিক্ষক, তার মধ্যে থেকে একজন জেলা শিক্ষা অফিসার স্যার মনোনয়ন দিবেন এবং তিনি নিজে প্রধান শিক্ষক শিক্ষা সদস্য হিসেবে থেকে এই চারজনের কমিটি হবে অ্যাডহক কমিটি। তো প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটি ছড়িয়ে দিয়ে আপনারা এই শিক্ষা প্রতিষ্ঠানে সভাপতি হিসেবে একজন শিক্ষিত ব্যক্তি আসার সুযোগ করে দিবে এই প্রজ্ঞাপন। এটি আমি বুঝতে পারি বা আপনারাও বুঝতে পারছেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে আপনি ছড়িয়ে দিয়ে এটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে জানার সুযোগ করে দিবেন এবং Sunirmal Session চ্যানেলের সাথে থাকবেন। আশা করছি আজকের মতো এতটুকুই। শুভ বিদায়।